শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya volg thirty এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। এই দেখো শনিবার, আজকে শনিবারের রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। কী কী রান্না করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা আর মানে টক ডাল রান্না করব আম দিয়ে। দেখো ডাল ভিজিয়ে রেখেছিল আমার যা, আমি ধুয়ে নিচ্ছি ডালটা। প্রেশার কুকারটাও আমি নিয়ে নিয়েছি, ডালটা ধুয়ে নিচ্ছি আগে বেসিংয়ে ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো ডালটা আমি ধুয়ে জলটা ফেলে দিচ্ছি। তারপর দেখো ডালটা আমার ধোয়া হয়ে গেছে। আমি এবার সসপ্যানের মধ্যে এক সসপ্যান জলও নিয়ে নিলাম। এই দেখো প্রেশার কুকারে জলটা দিয়ে ডালটা দিয়ে বসিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম আর কি আমি। ওইদিকে ডালটা বসিয়ে দিয়েছি আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। আর দেখ আমি এবার ডালের মধ্যে নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে আমি আবার প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর ওইদিকে আবার আমি কি করেছি, পটলটা ধুয়ে নিয়েছিলাম। এখন পটলের মধ্যে নুন হলুদটা মেখে নিচ্ছি। মেখে ওইদিকে আমি পটলটা ভেজে নেব, ভাজাগুলো এক এক করে ভেজে নেব আর কি। ভালো করে নুন হলুদটা মেখে নিচ্ছি। তারপর দেখো পটলটা নুন হলুদ মাখা আমার কমপ্লিট হয়ে গেছে, রেখে দিলাম নুন হলুদ মেখে। ভাজাটা আর কি করে নেবো এক এক করে বললাম না। এদিকে তেলও দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এবার এক এক করে ভাজা মানে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। দেখো পটলগুলো, ভাজার পটলগুলো দিয়ে দিলাম, নুন হলুদ মেখে রাখা পটলগুলো, সবগুলো পটল আমার দেওয়া হয়ে গেছে। আমি এবার একটু উল্টে পাল্টে নিচ্ছি, উল্টে পাল্টে ঢাকা দিয়ে দেবো আর কি। তোমরা কে এইভাবে খাও জানি না। এই যে চাল কুমড়োর ভিতরে চাল সর্ষে দিয়ে, তারপরে চালের বা চাল বাটা, চালের গুঁড়ো বা চাল বাটা যাই হোক, ওটা দিয়ে পিঠালি দিয়ে করলে না বেশ ভালো লাগে, মচমচে খুব দারুণ লাগে আমার কাছে। আমার কেন কাছে কেন আমার সবাই এটা খুব ভালোবাসি খেতে। ওইটাও আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর চালটাকেও আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, মানে এক এক করে করে নেব। নুন হলুদ দুটোই একসাথে মিক্সড করে নিচ্ছি। চালের যে আমার এটা আমি চালটা যে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম ওটার মধ্যে ইয়ে করে নিচ্ছি, নুনটা আর হলুদটা একসাথে ই করে মিক্সড করে নিচ্ছি আর কি। দেখো তারপর দেখো এটাকে আমি পিঠালিটা আমার একসাথে মিক্সড করে নিলাম। তো এবার দেখো তেলটাও আমার গরম হয়ে গেছে, আমি এবার এক এক করে দিয়ে দিচ্ছি। বেশ মচমচে হয় না, ডাল দিয়ে খেতে ভালো লাগে, এমনিও খেতে ভালো লাগে, ডাল দিয়েও খুব ভালো লাগে। আর যেহেতু শনিবার আজকে, শনিবার করে তো আমাদের ডাল হয়, শনিবার করে আমরা ডাল রান্না করি। না ডাল না হলে হবে না, ডাল যে যে টক ডাল হোক, লাউ দিয়ে হোক, মানে যে কোনো ই দিয়েই হোক না কেন ডাল হবে। প্রতি শনিবার একটা ডাল, বড় করে একটা ডাল রান্না করি, ডালের সাথে এবার ভাজা পোড়া, ভাজা যে যে তিন রকম চার রকম ভাজা একটা সবজি প্রত্যেক শনিবার করেই হয় আর কি। তারপর দেখো আমি দিয়ে দিয়েছিলাম এক এক করে, এবার উল্টেও দিচ্ছি।
চাল কুমড়োটাকে ভেজে নিচ্ছি। তারপরে দেখো সব একসাথে লেগে গেছিলো না, একসাথে দিয়েছিলাম যে উল্টেও দিয়েছি, পুরো লেগে গেছে, পুরো লেগে গেছে, একটার সাথে আরেকটা লেগে গেছে। ওটাকে আমি আবার খুন্তি দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, মানে আলাদা আলাদা করে দিচ্ছি। তারপর দেখো এক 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 করে সব ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি দেখো। এবারে উল্টে পাল্টে দিচ্ছি, এবার লাল লাল করে আর কি ভেজে নেব আমি এগুলোকে। দেখো সবগুলো কিন্তু ছাড়িয়ে দিয়েছি এক এক একটা করে সব ছাড়। তারপর দেখো লাল লাল করে আমি ভেজেও নিয়েছি, লাল লাল করে আমার ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নিচ্ছি প্লেটটার মধ্যে।
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সব।
তারপর দেখো এক এক করে আমি সব ভাজাগুলো তুলেও নিয়েছিলাম। চাল কুমড়ো ভাজাটা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, চাল কুমড়ো ভাজা আর টক ডাল করেছি আমি। দেখো পুরো এক গামলা টক ডাল করেছি আর ভাত করেছি। এই হলো আমার শনিবারের আইটেম। আমি আবার দেখো ওই যে কুকুরটা বানাচ্ছিলাম না, কুকুরটার আবার এখানে নিয়ে এসেছিলাম। অনেক সময় আবার কী হয়, রান্না করতে করতে না আমি করি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু করছিলামও। তারপর খুব একটা যাই হোক আমার সময় হয়নি আর করতে পারিনি। একটা পা হয়েছে আর একটা পা সবে তুলছিলাম। তারপর যাই হোক আমার রান্না খাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। সব করে টোরে এসে আমি এবার চারটে পাই করে নিয়েছিলাম। এবার লেজের লেজটা করে নিচ্ছি। দেখো যাই কুকুরটা এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে কুকুরটা আমি বানাচ্ছিলাম, মানে কুকুরটা আমার অর্ধেক অবস্থায় পড়েছিল, ওটাকে আমি শেয়ার করেছিলাম। আর এখন কুকুরের লেজটা করে নিচ্ছি। আমার পাগুলো হয়ে গেছে, আমি পরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। তার মধ্যে কুকুরের লেজটা করছে, যেরকম তিনটে দিয়ে উঠাই ওরকম তিনটে দিয়ে আমি ওটাকে বেঁধে নিলাম। মানে তিনটে দিয়ে তিনটে লাইন করব আর কি, তিনটে লাইন সেকাই করব, হলুদ করব, আর হলো একটা লাইন শুধু কালো করব। টোটাল চারটে লাইন করব লেজটার মধ্যে। মানে তিনটে তিনটে করে আমি লেজটাকে তুলে নিচ্ছি। দেখো মানে তিনটে ফার্স্টে তিনটে দিয়ে তুললাম, তারপরে আবার তিনটে দিয়ে দিলাম, তারপরে আবারও তিনটে দেবো, তারপরে কালো দিয়ে দেবো তিনটে, তাহলে হয়ে যাবে লেজটা আমার। এটা কিন্তু আমার লেজ না, তোমরা ভেবো না যে আমার লেজ, কুকুরের লেজটা হয়ে যাবে। তারপরে আমি টেনে টেনে করে নিচ্ছি। কেন বলো তো, টেনে টেনে না করলে না শক্ত হয়ে গেলে না ই হবে, বা নরম হয়ে গেলে লেকপেক লেকপেক করবে, ওটা ভালো হবে না। যেন টেনে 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 যেন টাইট হয়। তারপরে তো আমার তিনটে বোনা হয়ে গেছিলো। এবার আমি কালো তিন তিনটে না চারটে দিয়ে দিলাম, কালো কালো চারটে দিয়ে আমি সেই সেমভাবে যেরকম যেদিকে আমার সুতো আছে তার অপোজিটের ইয়েতে আমি পুঁতিতে আমি ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে টেনে নিচ্ছি।
তারপর তো দেখো লেসটা এই করতে করতে আমার লেসটা হয়েও গেছে। কেমন হয়েছে লেসটা, সব থেকে বড় কথা হলো কুকুরটা কেমন হয়েছে তোমরা আমাকে জানাবে কমেন্ট করে। আমার কাছে তো খুবই ভালো লাগছে। এর আগে একই কালারে আমি আর দুখানা করেছিলাম, আমার একটা দাদা বৌদি এসেছিলো, ওই বৌদিকে আমি আবার ওটা গিফট করেছিলাম। মানে কুকুরটা বৌদির খুব পছন্দ হয়েছিল, তাই আমি বৌদিকে আবার গিফট করেছিলাম। তো যাই হোক, আমার কুকুরটা কমপ্লিট হয়ে গেছে। এইবার আমার সিংহটা, বললাম না সিংহটাও অর্ধেক কাজ রয়েছে, আর ওইটা হলো ছোটো সিংহ, আর এইটারই দেখো অর্ধেক এই অবস্থায় পড়েছিল, এটাকে আমি পুরো কমপ্লিট করব। দেখো আমি এই অবস্থায় রেখে দিয়েছিলাম, বলি না কখন কোথায় কী রেখে দিচ্ছি মনেও থাকে না। তারপর তো ওই যে পুঁতি বার করতে গিয়ে এই দুটো বেরিয়েছে, কুকুরটা বেরিয়েছে আর সিংহটা বেরিয়েছে। এখন আমি ওটাকে করব। ফার্স্টে দেখো আমি তুলু নিয়ে নিয়েছি, আগে তুলুটা দিয়ে আমি এখানে মুখটাকে ভরে নেবো, কারণ আমার যে পুঁতি দিয়ে যখন জোড়া হয়ে যাবে তখন আর আমি এখানে করতে পারবো না, সেই জন্য আমাকে আগে তুলুটা দিয়ে করতে হবে। মানে তুলুটা ভিতরে দিয়ে তারপরে এদিক দিয়ে একটা একটা করে পুঁতি দিয়ে মেরে নিতে হবে। তুলুটাকে ভরে নিচ্ছি। দেখো দেখো এই দুটোকে আমি সাইডে রেখে দিলাম। দিয়ে এবার আমি তুলোটাকে ওদিক দিয়ে আমার অনেক খানিকটা তুলো আমার ঢোকানো হয়ে গেছে, কারণ সব তুলো তার এখন ঢোকানো যাবে না। এবার একটা একটা করে পুঁতি দিয়ে মেরে নিতে হবে, তারপরে খানিকটা আবার পুঁতি দিয়ে মারার পরে আবার তুলো ধুতে হবে। দেখো আমি পুঁতি দিয়ে এবার এই মুখের এই জায়গাটাকে করে নিচ্ছি। দেখো সিংহর যে মুখের এই জায়গাটা, কারণ এটারও কিন্তু দুটো পার্ট হয়েছিল, প্রত্যেকটা জিনিসেরই দুটো করে পার্ট হয়, ওটাকে আমরা জুড়ে পরে আবার ডবল করে মানে করে নিই আর কি। এটার আলাদা পার্ট হয়েছে, ওটার আলাদা পার্ট হয়েছে। যাই হোক আমি একটা একটা করে পুঁতি নিয়ে নিয়েছি, নিয়ে মেরে নিচ্ছি। তারপর দেখো এরকম করতে করতে এই জায়গাটা দেখো, সাদা এই জায়গাটা কিন্তু একটা একটা করে পুঁতি দিয়ে দিয়ে আমি ভরাট করে নিয়েছি। এবারে আমি আবার এই বেগুনি কালার, যেহেতু বেগুনি কালার দিয়ে যেহেতু আমি এটাকে করেছি, সেই কারণে বেগুনি কালার নিয়ে নিলাম। মানে যেখানে যেরকম পুঁতি লাগবে, আমাকে বেগুনি যখন লাগবে তখন বেগুনি দিতে হবে, যখন সাদা লাগবে তখন সাদা দিতে হবে। আর এই সূচগুলো না পটপট করে খালি ভেঙে যায়, কত যে সূচ ভাঙে আমার এই কাজ করতে গেলে, আমাকে ডজন কি ডজন সূচ এনে রাখতে হয়। বললাম না একবারে শুধু এইটা ঢোকানো যাবে না, মানে তুলোটা একসাথে একবারে ঢোকানো যাবে না। এবার খানিকটা আমার যেহেতু আবার আমি জুড়ে নিয়েছি একটা একটা করে পুঁতি দিয়ে, এইবার আমি আবার তুলো এই জায়গা মাথার এই জায়গার তুলোটাকে আবার ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে আবার ওই জায়গাটাকে একটুখানি সেলাই করে নিতে হবে, তারপর একটা তারপর আবার এদিকেও তুলো হবে। তারপর তুলোটাকে আমি এবার দেখো যে আমার চিরুনির যে সরু ডাঁটটা দিয়ে আমি ঢুকিয়ে নিলাম। এবার আরও বাদ বাকি তুলোটাও আমি ভিতর দিকে ঢুকিয়ে নিচ্ছি। মানে তুলোটা দিলে পরে ফুলবে আর সুন্দর হবে জিনিসটা, তুলোটা ছাড়া ভালো হবে না। তা যাই হোক তুলোটাকে আমি ঢুকিয়ে নিচ্ছি। দেখো তুলোটাকে ঢোকাবার পরে ওই যে মুখটাকে ওখানে ওইখানটা আবার কি চেপে ধরে রেখেছি, দেখো চেপে তারপরে একটা একটা করে পুঁতি দিয়ে ওটাকে মানে এই করে মেনে নিতে হবে না, তুলোটা যেন বেরিয়ে না যায়। দেখো আমি আবার সেমভাবে ওইখানে আরেকটা পুঁতি নিয়ে নিলাম ভায়োলেট কালারের, নিয়ে এখন আবার ওইটাকে আবার পুঁতিটাকে ঘুরিয়ে নিয়ে আসছি, মানে সুতোটাকে ঘুরিয়ে নিয়ে আসছি। এরকম করে করে আর কি আমাকে এই জায়গাটাকে পরে ভরাট করতে হবে ধরে ধরে।
তারপরে দেখো ওই যে আমার ওই জায়গাটাকে পুরো ধরে ধরে বললাম না ভরাট করতে হবে, পুরো ভরাট হয়ে গেছে। আর মুখের জায়গাটাতে তুলো আমার দেওয়াই ছিল, আগেই দিয়ে নিয়েছিলাম। এখন আমি এই যে এই এই মুখটা শুধু খুলে রেখেছি কি এই জায়গার তুলোটা দেওয়ার পর, এই দেখো তুলোটা দিয়ে দিয়েছি। আবার বেশি তুলো দেওয়া যাবে না কিন্তু। এবার খানিকটা তুলো আমার দেওয়া হয়ে গেছে। এইবার আমি আবার এই নিয়ে তলাটা যে বাকি ছিল তলাটাকে দুটো পুঁতি দিয়ে আগে ফার্স্টে তুললাম, এখন আবার এই যে এরকম এই জায়গাটাকে ভরাট করে নিচ্ছি। দেখো তুলোটা কিন্তু মুখেই আছে। এবার আমি ভরাট করে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তুলোটা মানে আরেকটু লাগবে, মানে একটু চেপে চেপে দিচ্ছি আর তুলোটা ঢোকাচ্ছি, আর আমি একটা একটা করে পুঁতি দিয়ে দিয়ে মেরে নিচ্ছি জায়গাটাকে, মানে ভরাট করে নিচ্ছি। তারপর দেখো আমার ওইটা তলাটাকে যে ভরাট করা হয়ে গেছে। এইবার আমি পাটা কোন দিকে তুলবো সেটাই দেখছি। পাটাকে তুলতার জন্য আমি সুতোটাকে ঘুরিয়ে ওই দিকে নিয়ে চলে গেছি। পাটাকে তো এদিকে দুখানা পা হবে, ওইদিকে দুখানা হবে, টোটাল আমার চারটে পা হবে। আমি পা চারটে করার জন্য তিনটে দিয়ে যেরকম তুলি ওরকমভাবে তুলে নিচ্ছি। একটা মানে একটা সাইড থেকে তুলতে হবে পা দুটো, এদিকে একটা পা আর কি আপাতত তুলছি। এই যে দেখো এই জায়গাটাকে, এই যে এই যে পায়ের জায়গাটাকে তুলে নিচ্ছি। এখনও অনেক কাজ বাকি রয়েছে, কমপ্লিট না হলে বুঝতে পারবে না। এবার কতটা তোমরা বুঝতে পারছো জানি না। তারপর দেখো যে পাটা, এই দেখো এরকম করে করে তিনটে লাইন করে নিয়েছি আর একটা কালো করে নিয়েছি। টোটাল চারটে লাইন হয়েছে, একটা পা হয়েছে। এরকম করে আমাকে চারটে পা করে নিতে হবে। এরকম একটা পা হলে তো এবার তার দাঁড়াবে না, দাঁড়ালে ভালোও লাগবে না, পুরো কমপ্লিট হলে তখন কিন্তু ভালো লাগবে। এরকমভাবে আমি মানে আরও তিনটে পা করবো, আর একটা পা আবার করে নিচ্ছি। video টা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। বন্ধুরা video টাকে সবাই বেশি বেশি করে শেয়ার করবে, সবাই ভালো ভালো কমেন্ট করবে। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তারপর তো এক এক করে আমার পাগুলো করা হয়ে গেছে, পাটা আমি করে ফেলেছি। এবার লেজটা করার জন্য চার পাঁচটা পুঁতি নিয়ে নিচ্ছি, সাদা লেজের জায়গাটা লাগাচ্ছি আর কি। দেখো নিয়ে নিলাম, তারপরে কালো দেবো। সাদা চার পাঁচটা নিয়ে দেখো লেজের ইয়েতে, লেজটা তো সরু হয় না, লেজটা তার মোটা করা যাবে না। তারপরে ওটা হলো, এবার আমি কালো দিচ্ছি, কালো দিয়ে তারপরে সুতোটাকে ঘুরিয়ে আনতে হবে। কালো ঢুকিয়ে দিচ্ছি দেখো, মানে কালোটাকে বুনে নিচ্ছি।
আজ সবার আমন্ত্রণ।
দেওয়ার পরে এবার আমি যে অপোজিটের যে আমার যেদিকে আমার সুতোটা দিয়ে আমি নিয়েছি কালোটা, তার অপোজিটে আমি সুতোটা দিয়ে বার করে নিচ্ছি। দেখো টেনে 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 বার করে নিতে হবে, নিয়ে মানে এবার টাইট করে দিচ্ছি। মানে এই জায়গাটা একটুখানি গোল মতন হয়েছে, মানে ওটা হলো গিয়ে একটা একটা করে হয়েছে, আর এখানে চারটে দিয়েছি কালো। টোটাল আমি এখন ওটাকে টেনে টেনে নিয়ে দেখো গোল হয়েছে, ওটাকে টেনে আমি এখন এটা উপর দিকে নিয়ে চলে যাবো সুতোটাকে। সুতোটাকে দেখো একটা একটা করে মানে পুঁতি দিয়ে বার করে নিচ্ছি সুতোটাকে, নিয়ে উপর দিকে চলে যাচ্ছে সুতোটাকে। দেখো দেখো উপর দিকে নিয়ে চলে এসেছি, আমি এবার ঘুরিয়ে সুতোটাকে কেটে দেবো। আমি দেখো আবার পেট জড়িয়ে যাচ্ছে, মানে কাজ করতে গেলে না প্রচণ্ড জড়িয়ে যায়। যত আমি টেনে টেনে করবো তত আমার লেস মানে না মানে সিংহর লেজটা সুন্দর হবে। তারপর তো লেজটা হয়ে গেছে। এবার নিচে যে ট্রাকচারটা ওটা আমি চারটে দিয়ে তুলে নিচ্ছি, ওটা করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এ দেখো আমি চারটে দিয়ে দুটো সাদা দুটো কালো দিয়ে নিচে যে বসাবো ওই জায়গাটা, মানে এমনি তো বসানো যাবে না, ওটাই আমি তোমাদেরকে ওটা আমি পরে দেখাচ্ছি তোমাদের, ওটাকে আমি করে নিচ্ছি ট্রাকচারটা। তারপর দেখো এই যে যখন যে তুলছিলাম না, এই যে একটা করে লাইন করে করে এতটা তুলে নিয়েছি, এতটা তুলেছি। এবার মাপ আছে একটা, যে কটা দিয়ে আমি তুলেছি সেটাই আমি গুনে নিচ্ছি। ষোলোটা দিয়ে আমি তুলে নিয়েছি ওটাকে। দেখো এই যে এটা তো একটু ছোটো, তো একটু ছোটো লাগছে, আর এটা যেহেতু আমার বড় পুঁতি দিয়ে হয়েছে সে কারণে একটু বড়। ওইটা আমি করে নিয়েছি, কটা দিয়ে করেছি ওটাকে আমি গুনে নিলাম, গুনে আমি ট্র্যাকচারটা তুলে নিলাম, কারণ ছোটো বড় হলে বাজে লাগবে, কারণ ওই কারণে আমি ওটাকে আবার দেখে নিচ্ছি। আমার সাদা পুঁতিটা শেষ হয়ে গেছে, তো এই দেখো আমি পুঁতিটাকে নিয়ে নিয়েছি। এগুলো তো সব বড় বাজার থেকে আনা হয়। পুঁতিটাকে আমি বিক্রি করতে, কালোটা আছে, আমার সাদাটা শেষ হয়ে গেছে, সাদাটা বেশি যেহেতু লাগছে সাদাটা শেষ হয়ে গেছে। আমি তারপর দেখো পুঁতিটাকে ঢেলে নিলাম, কেটে নিয়েছি, প্যাকেটটা কেটে ঢেলে নিচ্ছি, অল্প পরিমাণে ঢেলে নিই, পরে আবার লাগলে নিয়ে নেবো। এটা তিনটে চারটে লাইন হবে, মানে সাদা হবে তিন লাইন, তিন চারটে লাইন হবে সাদা, আর কালো ওইদিকে একটা হয়েছে, আর এদিকে কালো একটা হয়েছে। এবার সুতো এসেছে, এবার আমি মানে এরকম করে নেবো আর কি। তিনটে লাইন সবে হয়েছে, আরও হবে। তারপর দেখো আমি করে নিয়েছি, পুরো ট্র্যাকচারটা আমার কমপ্লিট হয়ে গেছে। বেশ সুন্দর লাগছে না, মানে পাটির মতন মনে হচ্ছে না? দেখো পুরো একদম এই সাইড ওই সাইড, মানে পুরো এই সাইডে কালো এই সাইডে কালো, মাঝখানটা শুধু সাদা হয়েছে। এখানে আমি বসাবো হলো সিংহটাকে, সিংহটাকে আমি কিভাবে বসাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তারপর তো দেখো আমি সিংহটাকে ওই দিক দিয়ে ধরে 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 ওইখানে সেটিং করতে না প্রচণ্ড ঝামেলা, এদিকে একটা পুঁতি দিয়ে ওইদিকে একটা পুঁতি দিয়ে মানে সেটিং করাটাই সব থেকে অনেক সময় ভুল হয়ে যাচ্ছে, আবার খুলতে হচ্ছে টেনে টেনে, মানে একটা বিরক্তকর লাগছে। যাই হোক আমি ওটাকে টেনে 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 মানে সেটিং করছি ওই জায়গাটাকে। আগে একটা একটা পা লাগা লাগিয়ে ফেলতে পারলে আর কোনো অসুবিধা হবে না, পাটা লাগাতে গেলে একটু অসুবিধা। যাই হোক আমি লাগিয়ে নিচ্ছি আর কি।
আজ আলোকিত মন।
তারপর দেখো ধরে ধরে লাগাতে লাগাতে না আমি চারটে পাই লাগিয়ে নিয়েছি। দেখো আমি সুন্দর করে, দেখো আমি তলাটা দেখো একদম পুরো সমান, এত সুন্দর বসবে, যেভাবে খুশি বসাও কোনো অসুবিধা নেই, কারণ এতক্ষণ তো বসছিল না। ওই ছোটোটার থেকে এটা আমি আবার এ করে নিলাম, মানে পুরো সেম টু সেম, এটা একটু ছোটো এটা একটু বড়। মা আর বাচ্চা দেখো কেমন হয়েছে সিংহটা, আমার কাছে তো খুবই ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে, তাহলে আমার আরও ভালো লাগবে। তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে, তোমরা সবাই ভালো ভালো কমেন্ট করো আর video টাকে বেশি বেশি করে শেয়ার করবে। দেখো কেমন হয়েছে সিংহটা।
আজকের video টা এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে।